জীবনে মানসিকভাবে শক্তিশালী হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এটি মানুষকে কঠিন সময়, চাপ এবং কঠিন পরিস্থিতিকে আরও ভালোভাবে মোকাবিলা করতে সহায়তা করে। এখানে আমি দুম করে মানসিকভাবে শক্তিশালী হওয়ার কথাটা বললাম, কিন্তু সবার আগে বোঝা উচিত আপনি মানসিকভাবে দুর্বল বা কঠিন পরিস্থিতিতে মোকাবেলার ক্ষেত্রে আপনি খুব একটা শক্তিশালী নন, এর কারণটা কি? এটি প্রায় সময় দেখা গেছে দীর্ঘ সময় অত্যধিক চাপের কারণ থেকে তৈরি হয়। এই চাপ ব্যক্তিগত সমস্যা যেমন সম্পর্কের মধ্যে সমস্যা, পর্যাপ্ত অর্থের অভাব বা কর্মক্ষেত্রের সমস্যা থেকে আসতে পারে। উদাহরণস্বরূপ, যদি কেউ সবসময় তাদের কাজের চাপের মধ্যে থাকেন বা সেই চাপ সহ্য করতে না পারেন, তাহলে হয়তো তিনি সত্যিই উদ্বিগ্ন হয়ে পড়েন বা কাজ করতে খুবই ক্লান্ত বোধ করেন। এক্ষেত্রে এটা বলাটা খুবই জরুরি যে মানসিক চাপের সাথে মোকাবেলা করার জন্য ভালো উপায় যদি না খুঁজে পাওয়া যায়, তাহলে তা কিন্তু অত্যন্ত খারাপ ফল সৃষ্টি করতে পারে। যদি কোনো ব্যক্তির পর্যাপ্ত ঘুম না হয় বা তার কথা বলার জন্য বন্ধু বা পরিবার না থাকে, তবে তাদের পক্ষে মানসিকভাবে শক্তিশালী হওয়াটা খুবই কঠিন। এছাড়াও যদি কেউ প্রায়ই নেগেটিভ চিন্তাভাবনা করেন, যেমন আগে ব্যর্থ হওয়ার কারণে নূতন জিনিস চেষ্টা করতে ভয় পাচ্ছেন, তবে এটি একটি মানসিক দুর্বলতার জায়গায় নিয়ে যেতে পারে। এবং যদি তারা এমন কোনো জায়গায় বসবাস করেন যা সবসময় চাপ সৃষ্টি করছে বা বিপজ্জনক, তাহলে তাদের পক্ষে মানসিকভাবে শক্তিশালী হওয়াটাও অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এই সমস্ত বিষয়গুলি একজন ব্যক্তির জন্য প্রতিদিনের চাপ এবং সমস্যাগুলি পরিচালনা করা সত্যি কঠিন করে তুলতে পারে। সমস্যার কথা তো আলোচনা করা হলো, চলুন এবারে যাই সমাধানের দিকে। ভগবদ গীতায় যেহেতু সব সমস্যার সমাধান আছে, তো চলুন সেখান থেকেই একটা উদাহরণকে টেনে নিয়ে এই ব্যাপারটা বোঝার চেষ্টা করি। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুন খুবই বিভ্রান্ত এবং দুঃখিত হয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন কিভাবে তিনি তার পরিবার এবং যাদেরকে তিনি বন্ধুদের মতন ভালোবাসেন বা তার ভাইরা, তাদের বিরুদ্ধে লড়াই করবেন। এই পরিস্থিতিতে অর্জুনের মনে হয়েছিল হস্তিনাপুরের এই যে রাজত্বের জন্য আজ যুদ্ধ, সেই রাজত্ব তিনি ত্যাগ করবেন এবং সন্ন্যাসীর জীবন গ্রহণ করে এই যুদ্ধ থেকে নিজেকে সরিয়ে ফেলবেন। তো এটা শুনে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন এই যুদ্ধ তার আত্মীয় বা ভাই বা বন্ধুস্থানীয় মানুষদের সাথে নয়, এই যুদ্ধ প্রকৃতপক্ষে ধর্মের সাথে অধর্মের যুদ্ধ। যেহেতু অর্জুন একজন ক্ষত্রিয়, তাই তার ধর্ম হলো যুদ্ধ করা। আর এই অবস্থায় অর্জুন যদি যুদ্ধ ছেড়ে চলে যান, তাহলে লোকে তার বিরুদ্ধে সমালোচনা তো করবেই, তার সাথে সাথে যে অধর্ম করছে তার কোনো দিন শিক্ষা হবে না।
এই গল্পটি আমাদের মানসিকভাবে শক্তিশালী হওয়ার ব্যাপারে কতগুলো মূল বিষয় শেখায়। প্রথমটি হলো, যখন পরিস্থিতি খুবই কঠিন হয় তখন সঠিক সিদ্ধান্ত নেওয়াটা অত্যন্ত জরুরি। আমরা প্রায়ই আমাদের জীবনে অর্জুনের মতন এইরকম সিচুয়েশন ফেস করে থাকি। না, অবশ্যই আমি এখানে যুদ্ধের কথা বলছি না। মানসিকভাবে শক্তিশালী হওয়া আমাদের কোনো জিনিসকে স্পষ্টভাবে দেখতে এবং সঠিক ও ভালো জিনিসটাকে পছন্দ করে নিতে সাহায্য করে। কল্পনা করুন যে আপনাকে দুটি কাজের মধ্যে একটিকে বেছে নিতে হবে। একটা জায়গাতে আপনি ভালো বেতন পাবেন, কিন্তু কাজটা আপনার একবারেই পছন্দের না, এবং অন্যটি হলো যেখানে বেতন কম কিন্তু কাজটা আপনি পছন্দ করেন। এরকম সময়ে আপনার মানসিক শক্তি আপনাকে স্পষ্টভাবে চিন্তা করতে সাহায্য করবে যে কোনটি আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ, আপনার কাছে অর্থটা না আপনার মানসিক শান্তিটা বা সুখটা। দ্বিতীয়টি হলো নিজের আবেগকে কন্ট্রোল করা। অর্জুনের মন কিন্তু প্রথমে খুবই খারাপ হয়েছিল নিজের আত্মীয়ের বিরুদ্ধে যুদ্ধ করার কথা ভেবে। মানসিকভাবে শক্তিশালী হওয়ার অর্থই হলো আপনার অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ সেগুলিকে আপনার চিন্তা ভাবনার উপর কর্তৃত্ব করতে না দেওয়া। ধরুন আপনি একটা খেলা খেলছেন এবং আপনি তাতে হেরে যাচ্ছেন। আপনি এখন দুঃখিত হতে পারেন বা রেগে যেতে পারেন। মানসিকভাবে শক্তিশালী হওয়ার অর্থই হলো এই অনুভূতিগুলি আপনাকে হাল ছেড়ে দিতে দেবে না। পরিবর্তে আপনি এই পরাজয় থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন এবং ভবিষ্যতে আবার চেষ্টা করবেন সেখানে জেতার। তৃতীয় হলো মনোনিবেশ করা বা কোনো জিনিসের সাথে খুব বেশিভাবে সংযুক্ত না হওয়া বা অ্যাটাচড না হওয়া। কৃষ্ণ অর্জুনকে তার দায়িত্ব পালন করার কথা বলেছিলেন, কিন্তু শেষে তার পরিণাম বা ফল কী হবে সেই জিনিস নিয়ে চিন্তিত হতে না বলেন। এটি কেবল জয় পরাজয়ের দিকে নয়, এই মুহূর্তে আমরা কি করছি তার দিকে ফোকাস থাকা বা মনোনিবেশ করতে সাহায্য করে। যখন আপনি একটি বড় পরীক্ষা দিতে যাচ্ছেন তখন শুধুমাত্র পড়াশোনার দিকে মন দিন। আপনি সেই পরীক্ষায় এ প্লাস পাবেন নাকি ফেল করবেন সেই জিনিসটা ভেবে বর্তমানে পড়াশোনাটাকে নষ্ট না করাই ভালো। তাই প্রকৃতপক্ষে শেখার দিকে মনোনিবেশ করাটাই গুরুত্বপূর্ণ এবং নিজের সেরাটা দেওয়ার বিষয়টাই হলো গুরুত্বপূর্ণ। সেটা জীবনের পরীক্ষা হোক বা ক্লাসের পরীক্ষা হোক, নিজের সেরাটা দেওয়াটাই হচ্ছে আসল কথা। চতুর্থ হলো ভালো এবং সঠিক জিনিসটাকে পছন্দ করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ব্যক্তিগত অনুভূতিকে বাদ দিয়ে তার কর্তব্যের বৃহত্তর চিত্র দেখাতে সাহায্য করেছিলেন। কখনো কখনো মানসিকভাবে শক্তিশালী হওয়ার অর্থই হলো সঠিক জিনিসকে পছন্দ করা, সেটা যত কঠিনই হোক না কেন। কল্পনা করুন আপনার বন্ধুরা চায় আপনি কোনো খেলায় একটা চালাকি করে বা প্রতারণা করে খেলাটি জিতুন। কিন্তু আপনি যদি মানসিকভাবে শক্তিশালী হন, তার অর্থই হলো আপনি সেই প্রতারণা থেকে নিজেকে সরিয়ে রাখবেন, কারণ আপনি জানেন এটি ভুল বা অন্যায়, এমনকি যদি এর অর্থ হয় যে এই খেলাটিতে আপনি হেরে যেতে পারেন। সুতরাং ভগবদ গীতা আমাদের বলে যে মানসিকভাবে শক্তিশালী হওয়ার অর্থই হলো স্পষ্ট চিন্তা ভাবনা করা, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা, কোনো জিনিসে মনোনিবেশ করা এবং কঠিন সময়েও ভালো জিনিসের পছন্দ করা বা ভালো জিনিসটাকে বেছে নেওয়া। এটি আমাদের জীবনের উত্থান পতনগুলিকে বোঝার, আমাদের দায়িত্বগুলিকে ভালোভাবে পালন করার এবং বাইরের পরিস্থিতি যত কঠিন বা খারাপই হোক না কেন নিজের মনকে শান্ত করার দিককেই নির্দেশ করে।